আওয়ামী লীগের ভোটার আর নিষিদ্ধ না শুভঙ্করের ফাঁকি জনগণের সাথে প্রতারণকের একটা চুক্তি করতেছেন ইট ইজ নট একটা ধন্যবাদ আলমগীর আমরা আপনাকে একটা ক্লু দেই জামায়াত সহ সমন্বয় ইসলামী দলগুলো স্বাক্ষরের আগের দিনেও সিদ্ধান্ত নিতে পারেন আসলে স্বাক্ষর করবেন কিনা পরবর্তীতে দেখালো অনুষ্ঠানের দিন স্বাক্ষর করল জামায়াত আর এই স্বাক্ষরের মাধ্যমে যদি বলি বিএনপির পক্ষ থেকে ঐতিহাসিক মুহূর্ত বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে একটি নতুন বাংলাদেশ সূচনা হয়েছে আপনি যে সাংবাদিক হিসেবে কি বলবেন আমি এটাকে তো ওয়েলকাম করেছি ইন দ্যাট সেন্স যে একটা আপনি যেটা বলছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নাই আবার সম্পর্ক আছেও সম্পর্ক নাই এই অর্থে যে এটি হচ্ছে কতগুলো প্রস্তাবনা সংস্কারটা কি সংস্কারটা হচ্ছে কিছু অঙ্গিকার কিছু রাজনৈতিক দলের কতিপয় রাজনৈতিক দল আপনি পুরো সব রাজনৈতিক দলেরও না যেখানে বাংলাদেশের আরো আরো বড় বড় রাজনৈতিক দল এখানে নাই তো সেই জায়গায় আমি যদি বলি যে প্রধান কয়েকটি রাজনৈতিক দল এবং প্রধান দুইটা রাজনৈতিক দল এবং ক্ষুদ্র ক্ষুদ্র আরো কিছু রাজনৈতিক দলের সমন্বয়ে একটা অঙ্গীকার নামা যেটা ক্ষমতায় গেলে তারা দেশকে কিভাবে পরিচালিত করবে ভবিষ্যৎ রাষ্ট্রকে কোন নির্দেশনায় তারা নিয়ে যাবেন এবং মানে কিভাবে দেশটা চলবে তার একটা নির্দেশনা এখানে পয়েন্ট আছে এবং সেগুলোকে লিপিবদ্ধ করেছে দুর্ভাগ্যবশত সেগুলো জনগণ কি এখন তারা কেউ জানে না রাজনৈতিক দলগুলো ঠিক মতো জানে কিনা সেটাও নিয়েও কোশ্চেন আছে কিন্তু এটা হয়েছে এই যে হওয়াটা এটা জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে যে নির্বাচনের যে একটা রোড ম্যাপ নির্বাচনে যে যাচ্ছে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি যে নির্বাচন যাদের আকাঙ্ক্ষা সেটা যাতে বিঘ্ন না হয় সেই কারণে আমি এটাকে স্বাগত জানি আপনার একটা প্রশ্ন যে আপনি বলছেন এই সন্দেহের সাথে নির্বাচনে কোনো সম্পর্ক নাই আপনার কেন মনে হচ্ছে না যে আসলে জামায়াত যেখানে বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি চাই বাস্তবায়নের আদেশ চাই গণভোট চাই নির্বাচনের আগে তাহলে নির্বাচনের সাথে এগুলো এগুলো সবই এগুলো সবই হচ্ছে ওনাদের ইচ্ছা কিন্তু বাস্তবতাটা কি বাস্তবটা হচ্ছে যে আপনি আইনি ভিত্তি কিভাবে দেবেন আইনি ভিত্তি সংসদ দিতে পারে একমাত্র আপনি রাজনৈতিক দল মিলে আপনি কিছু একটা করে ফেললেন জনতাকে দিয়ে দিলেন সেটা তো না জনতার জনতার ম্যান্ডেট নিতে নিতে হবে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে জনতা বলবে যে এটা আমরা আমরা এটা দিয়েছি এবং আমাদের সদিচ্ছা এখানে প্রতিফলিত হয়েছে সেই জায়গায় গণভোটের মাধ্যমে সে মতামত আসে কি গণভোট যেটা বলছেন সেটা আরেকটা মানে বিতর্কিত বিষয় গণভোট সেটা সংসদের নির্বাচনের আগে হোক কিংবা সংসদ নির্বাচনের দিন হোক দুটাই অবৈধ এবং এই অবৈধ জিনিসটাকে আমরা বর্তমান সংসদে নেই এটা বর্তমান সংবিধানে নেই গণভোট কখন হতে পারে গণভোট হতে পারে যে এই যে ওনারা যে প্রস্তাবনাগুলো নিল যে আমরা রাষ্ট্র কিভাবে চালাবো এবং আমাদের যে সংস্কার অঙ্গীকার সংস্কারের অঙ্গীকারে তারা ঐক্যবদ্ধ হলেন এখন এই সংস্কারগুলোকে নিয়ে তারা পার্লামেন্টে যাবেন পার্লামেন্টে গিয়ে সেখানে আলোচনা হবে সেখানে ওনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন ওনারা যদি ওনাদের যদি বিরোধ থেকে যায় সেই বিরোধটা তখন বিদ্যমান সংবিধান অনুযায়ী সেটা ইয়ে এটাতে কোনো ইয়েই নাই গণভতের কোনো বিষয় নাই সংবিধান কিন্তু সংস্কার প্রস্তাব অনুযায়ী সেটা এখন রাষ্ট্রপতির কাছে মনে করেন যাবে রাষ্ট্রপতি বা বা আগে যে গণভোটের যে নিয়ম ছিল যেটা যেটা গণবোর্ড এবং আপনার ক্যাটেকে গভর্নমেন্ট এই দুইটা সিস্টেমই চলে গেছিল সংসদ থেকে এই সিস্টেম যদি ফেরত আসে তাহলে প্রক্রিয়াটা কি সেটাই আমি বলছিলাম সেটা হচ্ছে যে গণভোট যদি আনছি তো গণভোটে কি হবে আমরা সংসদ সদস্যরা একমত হতে পারছে না তখন এটা রাষ্ট্রপতির কাছে যাবে যে রাষ্ট্রপতি এটা নিয়ে ইয়ে দেবেন মতামত দেবেন এখন রাষ্ট্রপতি মতামত যদি না উনি নাও দিতে পারেন উনি তখন এটা যদি উনি এটা গণভোটে দিতে পারেন তবে সব বিষয় তো না এরকম এইগুলো হচ্ছে যে বড় ধরনের একটা রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশ আজকে ডিসিশন নিল যে আমাদের এই মূলনীতি আমরা পরিবর্তন করে ফেলবো বড় ধরনের যে মূলনীতিগুলো আছে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের বর্তমান সরকার পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করেছে পাকিস্তান চাচ্ছে একটা কনফেডারেশন গঠন করবে বাংলাদেশের সাথে সেই রকম বড় বড় ইস্যুস আমরা গণভোট দিতে পারি জনগণের জনগণ করে বলি যে গণভোট যদি অবৈধ হয় নির্বাচনটা কি হবে তাহলে কোন নির্বাচন নির্বাচন তো বৈধ নির্বাচন তো বৈধ নির্বাচন তো আমাদের সংবিধানে আছে সেই সংবিধান অনুযায়ী তো আমাদের নির্বাচন হচ্ছে সেখানে সেখানে তো সেখানে তো কোনো কথা নাই এখন আরেকটা জিনিস আপনাকে আমি বলি সেটা হচ্ছে যে ভোটার ভোটার যে বিষয়টা আমি যেটা আপনাকে আগে বলছিলাম এখানে কারা অভিমত দিচ্ছে এই যে সনদে এখানে আপনি যদি ভোটার হিসাব করেন যে দুই সালের যে চিত্র সেখানে সেখানে দেখবেন যে ষাট পার্সেন্ট লোক এখানে আপনি ওইটাকে ভুলে যান মনে করেন যে দুই সালে যে ভোট হয়েছে সেটা চেঞ্জ হয়ে গেছে বর্তমান জরিপ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ জামাতে ইসলামী জাতীয় পার্টি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে আশি শতাংশ লোকজন তারা এর এর কম বেশি যা যার ফলে আছে আওয়ামী লীগ যদি আপনি মনে করেন যে একেবারে সর্বোচ্চ কম হল তিরিশ শতাংশ তারও কম যদি মনে করেন বিশ শতাংশ সেটা কেউ না করছে না আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে এখন নিষিদ্ধ আছে কিন্তু আওয়ামী লীগের ভোটার তো আর নিষিদ্ধ না সে তার মত প্রকাশের তো অধিকার রয়ে গেছে সেই জায়গায় এরকম জাতীয় পার্টি বা আদার্স আপনি কিন্তু এদেরকে এখন সুযোগ দিচ্ছেন না সেই জায়গায় আপনার এখন সুযোগ কিভাবে হবে সেটা পার্লামেন্টে যাবে পার্লামেন্টে জনতা ঠিক করবে যে আমরা এই এই রাজনৈতিক দলগুলোকে আমরা অধিকার দিয়েছি তারা চেঞ্জ করবে সেক্ষেত্রে আবার একটা একটা প্রশ্ন জুলাই জন সনদ স্বাক্ষরে তাদের কোন ভূমিকা নেই আওয়ামী লীগ জাতীয় পার্টি তাহলে জুলাই সনদ স্বাক্ষরটা কি হবে আপনার মতে ওই জায়গায় তো বলছি জুলাই সনদ এক ধরনের এক ধরনের আমি সমর্থন করছি জুলাই সমতকে কিন্তু জুলাই সমতের সবচেয়ে বড় দুর্বলতা যেটা সেটা হচ্ছে এই সনদকে নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না আদালতে এবং যেই ঘট যেই আইন নিয়ে যেই বাস্তবতা নিয়ে কোনো চ্যালেঞ্জ করা যায় না আদালতে সেটাকে কিন্তু কোন সভ্য সমাজ এটা গ্রহণ করতে পারে না ইভেন এই সংবিধান যেটা আমরা বলছি সেই সংবিধানকেও চ্যালেঞ্জ করতে পারি আমি আদালতে গিয়ে এটাতে করতে পারছে না তার মানে কতটা সৈরতান্ত্রিক চিন্তাতে আমরা এক ধরনের একজনের কি বলবেন কিনা জলাইশনার সাক্ষরটা সৈরতান্ত্রিক বিষয় এরকম বলবেন না আমি মনে করি যে এটা হয়ে গেছে হয়ে গেছে কিন্তু এটা অগণতান এবং এটা যে সর্বদলীয় বা সব জনতার অংশগ্রহণ সেটা হয় নাই সেই সব দলের অংশগ্রহণের সুযোগ ছিল কি না তো না এখানে এখানে জনতার এখানে জনতার নাই জনতার নাই জনতা এখানে জনতা এটা নাও মানতে পারে আপনি যে ইয়ের কথা বলছেন যে সনদ আপনি নিলেন আপনারা রাজনৈতিক দলগুলো মিলে একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা সংস্কার কর্মসূচিতে যে যাবো এই এই সংস্কার গুলো আমরা করবো কিন্তু জনতা বললো যে আমরা এটা মানি না এই মানার প্রশ্নটাই হচ্ছে যে তখন গণবোর্ট বললো রাজ্জাকির কাছে কয়েকটি প্রশ্ন তুলেছেন আনিস আলমকে যদি একটু ছোট্ট করে যা প্রত্যুত্তর দিতেন প্রথম হলো যে জুলাই সরদের জনতার কথাটা ফুটে উঠেনি উনি বলছেন আর বড় রাজনৈতিক দলগুলোকে এখানে বঞ্চিত করা হয়েছে বড় রাজনৈতিক দলগুলো সম্ভবত উনি আওয়ামী লীগ জাতীয় পার্টি এসব দলগুলোর কথা বলছেন আর এটা সভ্য সমাজের এটা হতে পারে না এরকম একটি বিষয় তিনি বলছেন আপনি কি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনার চ্যানেলেস সংলাপের দর্শক শ্রোতা এবং আমার স আলোচক আনিস আলমগীরকে না আনিস আলমগীর ভাই অনেকগুলো কথা বলেছেন সব কথাই যে আমি দ্বিমত করতেছি তা না কিন্তু কিছু জিনিস আমি ধরি যেমন ধরুন এই যে জুলাই সনকটা হইল এই জুলাই সনকটায় বলা হয়েছে নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলোর সামাজিক চুক্তি প্রফেসর আলী রিয়াজের ভাষ্য এবং আমি ওই অনুষ্ঠানটায় উপস্থিত ছিলাম নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সামাজিক চুক্তি এখন আসেন করতেছে করতেছে সরকারকে রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করতেছে কে সরকারকে রিপ্রেজেন্ট করতে আমি ধরে নিলাম এই সরকার এই সরকার ওয়ান্স হি সাইন্ড তার কিন্তু আর ফাংশন নাই ফেব্রুয়ার নির্বাচন হয়ে গেল তার কোন রোল নাই আর তার এইটা বাধ্যবাধকতা পরবর্তী যে সরকার আসবে সে বাধ্যবাধকতা কিভাবে থাকলো সেটা পরে আসছি এবার আসেন রাজনৈতিক দল রাজনৈতিক দল এখানে যতটা বসছে যে কয়টা রাজনৈতিক দল বসছে তার ভিতরে রাজনৈতিক দলের বর্তমান যে বড় ভাই আমার নাম বলার দরকার নাই কারণ নাম বলার প্রয়োজনও নাই বললেও সমস্যা বলবো না আমি বুঝে নেন রাজনীতির দলের যে বড় ভাই আর মেজো ভাই আর আছে সেজ ভাই বিশ্বাস ভাইরা নাই তাহলে যে দুই ভাই ছিল ওখানে তারা কিন্তু মাত্র চারটা লোক আর বাকি যে দলগুলো তাদের মানে মানে সমস্ত কর্মী নেতা যদি আপনি একসাথ করেন পাঁচটা দশটা বাস ভরে গেলে শেষ কাজেই ফ্যাক্টর এখানে তাহলে দুই ভাই বড় দুই মেজ ভাই মাত্র চারটা লোকের স্বাক্ষর ইম্পর্টেন্ট এই চারটা লোক কি আঠারো কোটি লোকের পক্ষে স্বাক্ষর করতে পারে আমার সিম্পল প্রশ্ন এটা গ্রহণযোগ্য কিনা কেন এই দুইটা দল সর্বোচ্চ বর্তমান বাজারে সর্বোচ্চ তিরিশ আর দশ চল্লিশ ধরো চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে বাকি সাইটের মধ্যে আমি আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি এই মুহূর্তে তাদেরকে আলোচনায় আনবোই না তাও ধরেন তাদের বিশ পার্সেন্ট সমর্থক তো আছে তাহলে আপনার চল্লিশ আর বিশ সাইট বাকি চল্লিশ পার্সেন্ট এর প্রতিনিধি কোথায় নাম্বার ওয়ান নাম্বার টু এইটা এমন একটা প্রক্রিয়ার মধ্যে হতে যাচ্ছে তাতে বাংলাদেশের বিজনেস কমিউনিটি যেমন এফ বিসিসিআই বিজেএমএ ডিসিসিআই তাদের প্রতিনিধি কোথায় তারা তো বড় স্টেক রাজনীতির মাত্রে বড় স্টেক হোল্ডার গল্প যে যতই করুক রাজনীতিবিদ্যা তাদের পকেটের মধ্যে থাকে এস আলম যখন হাজার হাজার কোটি টাকা লুট করছে সেই টাকার অংশ কারা কারা নিচ্ছে আমরা জানি

দে প্লে ভেরি বিগ রোল আপনি ঢাকা রিপোর্টারস ইউনিট প্রেস ক্লাব বা ইমিডিয়া জগতের দায়িত্বশীল কিছু লোক আছে আপনি প্রথম আলোরই গালি দেই প্রথম আলোরে গালি দেন ডিলে স্টারে গালি দেন ন ম্যাটার স্টেকহোল্ডার তারা কোথায় নিউ এস নুরুল কবির ফর এক্সাম্পল এরম দামি দামি যে লোকগুলো আছে তারাও তো সিগনেটারি হতে পারতো তারাও তো একটা পর্শন রিপ্রেজেন্ট করে রাষ্ট্র মাত্র চারটা লোক প্রতিনিধিত্ব করছে বললামই তারা কি তারা স্বাক্ষর করছে শুধু কি রাজনৈতিক বড় রাজনৈতিক দলের কাছ থেকে পলিটিক্যাল সে স্বাক্ষর করলেই কি আর না করলেই কি এইবার আসেন আর একটা পার্টি আসি আপনি মনে করেন ওই জুলাই সনদের স্বাক্ষর করার মানে কি একটা জুলাই চেতনার সমর্থন যারা করে তারা স্বাক্ষর করবে নর্মালি কোর্স কারণ এখন তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর আমি এখানে বিগ্রহ আনতেছি না একত্র সালো আনতেছি না এই মুহূর্তে তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর তাহলে জুলাই চেতনাধারী তারা সই করবে তাহলে যারা স্বাক্ষর করছে এরা জুলাই চেতনাধারী আর যারা স্বাক্ষর দেয় নাই তারা কি জুলাই চেতনা বিরোধী এটা কি দেশ খাবে এটা কি বাংলাদেশ খাবে যে তারা জুলাই চেতনা বিরোধী নো ডাউট অ্যাবাউট ইট যে তারা জুলাই চেতনার পক্ষের তাহলে তারা আসলো না এরা বাদে বাকিরা জুলাই চেতনার পক্ষে হয়ে গেল আর তারা আসলো না একটা क्वेश्चन আসেন আপনি একটা সামাজিক চুক্তি করলেন ইফ ইট ইজ ভায়োলেটেড আপনি একটা গ্যারান্টি ক্লজ থাকতে হয় গ্যারান্টর যে আপনি যদি চুক্তি বাস্তবায় না হয় হাউ দা ইট উইল বি প্রেসারাইজড আপনি আপনি যেকোন একটা চুক্তি করেন সেকেন উইটনেস থাকে সাক্ষী থাকে বলা হয় এটা যদি কেউ কোন পক্ষে ভায়োলেট করে বাস্তবায়ন করবে কেমনে সেই কোথায় সেটা কি আদৌ রাখছে রাখেনি আর ওই চল্লিশ পার্সেন্ট জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই তিন নম্বর আসেন এই জন্য আমি বলছি যে এই যে হয় কেন হয় নাই এইবার আসেন একটা চুক্তিতে কি কি থাকে কনসিডারেশন আপনি কেনা বেচা করবেন ফর এক্সাম্পল তাইলে কনসিডারেশন থাকে না উনি জমি বেচবে আমি কিনবো উনি পাবে টাকা আমি পাবো জমি দ্যাট ইজ কল কনসিডারেশন সব পক্ষের স্বার্থ থাকতে হবে এখানে সব পক্ষের স্বার্থ কি আছে মানে ওই জনগণের স্বার্থ কি আছে এক নম্বর দুই নম্বর এনসিপি স্বাক্ষর করে নাই সেই কোশ্চেন আমি যাচ্ছি না তার স্বার্থ সংরক্ষণ কিভাবে হবে তিন নম্বর আসেন বড় ভাই যে স্বাক্ষর করেছে তার লাভ কি সে জটিলতা সরাইয়া নির্বাচন চায় কত তাড়াতাড়ি পার্লামেন্টে ঢোকা যায় নিজুভাই যিনি আছেন তিনি কি চান তিনি কিন্তু প্রশ্ন রেখে দিচ্ছেন কি যে আমরা এটার আইনি ভিত্তি চাই কিন্তু স্বাক্ষর করছেন কারণ তাদের ব্যাপারে অনেক স্ক্যান্ডেল আছে স্বাধীনতার পক্ষ শুধু বাই ঝামেলায় যেমন স্বাক্ষর করে নেই আর অন্য যারা স্বাক্ষর করছে তারা ওই সুবিধার জন্য যে বড় ভাইয়ের কাছ থেকে রাজনৈতিক অনুকম্পা পাবো তাহলে এবং এটা বাস্তবায়নের কোনো সুযোগ নাই মানে এনফোর্স করার কোন ছোট করে ফেলি এটা সিম্পল এখন কি হবে সিম্পল রাষ্ট্রের জনগণের সাথে একটা প্রতারণামূলক এই এগ্রিমেন্ট বানাইছে এবং এটাকে বলা হইছে কি তা জানেন বলা হইছে এটা সংবিধানে তপসিল আকারে যুক্ত করবে ইট ইজ জাস্ট জিরো তপসিল আকারে না যদি আজকে এটাও বলতো যে এইটার আলোকে এইটার আলোকে একটা সংশোধনী আনবে 17 আছে 18 তম হবে তাইলে বুঝতাম দুই নাম্বার এটা কথা শেষ করি ফেব্রুয়ারির সাথে যে সম্পর্ক নাই ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক রাখে নাই যদি রাখতো তাহলে এইটার আলোকে নির্বাচন হইলে এটার সাথে ফেব্রুয়ারি সম্পর্ক হয় যেহেতু এইটার আলোকে কোনো নির্বাচন হচ্ছে না কোনো সম্পর্ক নাই তাহলে যেটার সাথে ফেব্রুয়ারি সম্পর্ক নাই যেটার সাথে জনগণের কমিটমেন্টের সম্পর্ক নাই জনগণের স্বার্থ দেখা হয় নাই এনফোর্স করবে কিভাবে এটার কার্যকর করবে কিভাবে তারা যদি রাজি হয় তাহলে বাধ্য করা হবে কিভাবে এই সব ক্লজ নাই সো ইট ইজ নট এ কন্ট্রাক্ট অ্যাট অল আইনের বাসায় কোনো চুক্তি হয় নাই শুধু জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে এবং সরকারের স্বার্থকোনটা এই চুক্তি করে উনি সেইফ এক্সিট নিয়ে চলে চলে যাবেন যাতে অন্তত বড় ভাইরা খে না খাপে বড় ভাইরা খেapple সে ক্ষমতায় থাকতে পারবেন এখন প্রশ্ন হচ্ছে বলতে পারেন তাহলে এত দিন রইলো কেমনে এতদিন যে অবস্থাটাই ছিল এখন তো সরকার বয়েলে দেশ ইন ফেব্রুয়ারিতে চলে যাব শুধু উনি আর থাকতে পারবেন না থাকতে পারবেন না এই সেই কারণে ওনার সেফ এক্সিট একল স্মুথলি করার জন্য এটা তার মানে এই যারা যারা সাইন করছে তাদের সবার স্বার্থ সংরক্ষিত হয়েছে। স্বার্থ সংরক্ষিত নয় কাদের যারা ক্ষমতা আসার পর এই এনসিপির লোকরা বিপদগ্রস্ত হবে এবং জনগণের যে ফর্টি পার্সেন্ট তাদের প্রতিনিধি নাই যেটা শুভঙ্করের ফাঁকি আপনি জনগণকে ফাঁকি দিয়ে জনগণের সাথে প্রতারণকের একটা চুক্তি করতেছেন ইট ইজ নট অ্যাকসেপ্টেবল ধন্যবাদ আলমগীর আজকে সংবাদ সম্মেলন করেছে জামায়াত ইসলামী তারা সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছেন সেটার মধ্যে পাঁচটা দফা দাবি তারা দিয়েছেন এদিকে জুলাই জনদের স্বাক্ষর করেছেন আবার পাঁচটা দফা দাবিতে তারা আন্দোলনে যেতেছেন এই যে স্বাক্ষর করা আবার পাঁচ দফা দাবিতে আন্দোলন জামায়াতের এই ভূমিকাটিকে আপনি কি হবে জামাত সহ ইসলামী মনে দল যাগুলো আছে সেগুলো ওরা ওনারা যদি আন্দোলন যেতে চান কোন ইস্যুতে যেতে চান সেটা যদি জনগণের ইস্যু হয়ে থাকে ঠিক আছে ইস্যু তো নভেম্বর মাসের মধ্যে গণভোট যে নির্বাচনে কক্ষে পিয়ার এইসব বিষয়গুলো তো আছেই গণভোট প্রশ্ন তো বললামই গণভোট একটা অবৈধ প্রক্রিয়া জাতি পার্টি নিষিদ্ধ আছে সেটা ইলেকশনের আগে হোক আর পরে হোক জাতীয় পার্টি নিষিদ্ধ এটা তো ওনাদের আরেকটা বাহানা ওনারা জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে তার একটা ইয়ে থাকতে হবে এরকম যদি নিষিদ্ধ হতেই থাকে তাহলে ইসলামী অনেক দল তো রাজনৈতিক এই শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেটাতে অংশ নিয়েছিল ওনারা নিজেরাও তো অংশ নিয়েছিলেন আঠারোর ইলেকশানে তো এইগুলো এক একটা ইস্যুস তৈরি করা মানে হচ্ছে যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত চক্রান্ত বলবো কি শব্দটা এক ধরনের এমন একটা পরিবেশ তৈরি করা যাতে করে এই সরকার একটা পরিবেশ পরে এবং নির্বাচনটা যাতে হয়ে যায়। আর পিয়ার পদ্ধতি নিয়ে আমি তো আজকে দেখলাম যে সুর একেবারে এনসিপির এনসিপি এতদিন ধরে পিয়ার নিয়ে মাছ না চুই পানি কি একটা বলতো এখন আজকে জামাত ইসলামকে তোরা কমপ্লিট অ্যাটাক করে বলেছে যে জামাত পিয়ার পদ্ধতি দিয়ে জনগণের প্রতারণা করছে এবং এটা এখানে খাটে না আমি ব্যক্তিগতভাবে এনসিপির সঙ্গে এনসিপি যে জামাতকে যেভাবে অ্যাটাক করেছে আমি ওইভাবে বলতে চাই না আমি পিয়ার পদ্ধতির এখানে খুব সুবিধার মনে করি না আমি এর বহু ব্যাখ্যা দিয়েছি কারণ বাংলাদেশের জন্য পিয়ার পদ্ধতি এখন জরুরি না যদি সেটা করতেও হয় তাও যদি উচ্চ আদালত উচ্চ পক্ষে ওনারা করলেন সেটারও একটা মানা যায় তাও যেটা হতে হবে পার্টি তরফ থেকে কাদেরকে উচ্চ কক্ষে দিতে চান সেই নামগুলো আগে দিতে হবে এখন যেভাবে আমি দেখলাম সংস্কার প্রস্তাবগুলোতে সেভাবে সরাসরি বলা নাই আমি একটুখানি দেখেছি সেখানে বিএনপি সেটা উল্লেখ করতে চায় না তাদের নোট অব রিসেন্টে সেটা কাকে দেবে সেই উল্লেখ নাই আর জামাত বা আদার্স সেটা চায় এই এই জিনিসটা ফয়সাল হইতে হবে আমি একটু আপনার আগের প্রসঙ্গ একটুখানি যেতে চাই যে ছোট করে এই ছোট করে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যে আমরা যে এই তৈরি করছি যেটা নিয়ে এত কথা বলছি যে এখানে যে রিপ্রেজেন্টেশন নাই জনতা ভাই খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন সরকারের আছে জনতা রিপ্রেজেন্টেশন নাই নাগরিকের রিপ্রেজেন্টেশন নাই রাজনৈতিক দলগুলোরও সে অর্থে নাই এটা আংশিক আছে যেটা আছে সেটারও যেটা আপনি যদি মনে করেন যে এই এই যে অঙ্গীকারগুলো মানুষ করে সেই অঙ্গীকারগুলো কিন্তু সামনে ঠিক থাকবে তা না মনে করেন এগুলো দিনে দিনে চেঞ্জ হয়ে যেতে পারে এবং রাজনৈতিক দলগুলো এই যে রাজনৈতিক দল যে কটা আছে যে উনি বললেন কয়েক বাসে মিলে সব হয়ে যাবে এরাও যে এক আলাদা আলাদা থাকবে তারা তো ঠিক নেই এরা তো একদল হয়ে যেতে পারে আমি মনে করি ভাই আমি একটু আপনার সাথে একটু প্রশ্ন করতে চাই সেটা হলো জুলাই সনদের পর দেখলাম এনসিপির সাথে জামায়াতের একটা দ্বন্দ্ব আজকে আপনি নিজেই বললেন এরপরে দেখলাম সালাউদ্দিন আব্দুলকে বলেছেন যে উনি জুলাই যোদ্ধাদেরকে আহ দশর দোষর বলেছেন যেদিন সতেরো অক্টোবর যারা জুলাই যোদ্ধারা সেখানে গিয়েছিল বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে চেষ্টা করেছিল সেখানে আওয়ামী লীগের দোসররা বা ফ্যাসিবাদের দোষরা ছিল এর একটা কথা বলার পর নাইন সিস্টেম তাকে এই জুলে যোদ্ধাদের কেন দশ বলা হয়েছে ক্ষমা চাইতে বলেছেন পাল্টা জবাবে সালাউদ্দিন বলেছেন এক অভিজ্ঞতা ভাবে তারা নানা কথা বলে বলেছেন তাদেরকে রাজনৈতিক শিক্ষা ও অভিজ্ঞতা অর্জনের আহ্বান জানাই এই যে পাল্টা পাল্টা বক্তব্য জুলে সামাসাকরের পরেই সংকটটা কি দেখছেন এই সালাউদ্দিন সাহেব একটু পজিটিভও বলেছেন পরে যে এটা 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 বলতেই পারে এনসিপি যদি বলে থাকে এটাও একটা রাজনীতির মধ্যে এটা সৌন্দর্য আছে আপনি আপনার বক্তব্য আমার পছন্দ হচ্ছে না সেটা জানাচ্ছেন হালউদ্দিন যে বক্তৃতা দিয়েছিলেন এটা হয়তো স্লিপ অফ টাং হয়েছে উনি এমন তো না যে যারা জুলাই যুদ্ধ ছিল তাদেরকে উনি তাদেরকে বলেছেন বলে জুলাই যোদ্ধাদের সাথে ফেজবদের দোষ হল হ্যাঁ এটাও হতে পারে কারণ যে লোকগুলো ওখানে গিয়েছিল তারা যেভাবে চেয়ার দখল করেছিল সেটা শোভনীয় হয়নি সে কারণে এটা হতে পারে আর ফেসিবাদের দোষর এখন এমন এক শব্দ হয়ে গেছে এটা একটা হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে যে কোনো ইস্যুতে দোষর বানিয়ে দিতে পারছে এখন যেটা জামাতের সাথে এনসিপি যেটা হচ্ছে আপনি যখন আবার বললেন যে সেটাও আমি মনে করি যে এটা রাজনৈতিক খেলা হচ্ছে একটা জামাত এনসিপি আসলে কোন দিকে যাবে দীর্ঘদিন থেকে একটা দদুল্যমান রাজনৈতিক দল ওরা মধ্যপন্থী রাজনৈতিক দল থাকতে চায় কিন্তু তাদের অভ্যন্তরে জামাত ঘেঁষা লোকজন অনেক বেশি তাদেরকে টেনে জামাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বা জামাতের জামাতের দ্বারা জামাতের বি টিম সি টিম এই জাতীয় তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে যদিও তাদেরকে বড় ট্যাগ দেওয়া হয়েছে তারা সরকারি দল বা কিংস পার্টি কিন্তু এই বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি বা দ্বিদলীয় যে রাজনীতিক ধারা সেই ধারা থেকে বের হয়ে এসে আমরা যেটা পেলাম বিএনপি বার্সার্স জামাতে ইসলামী সেই ধারাতে তারা কি বিএনপির সঙ্গে থাকবে না জামাতে ইসলামের সঙ্গে থাকবে দোদৌল মান ছিল কিন্তু সেটা তাদেরকে বলা হচ্ছিল যে তারা ইয়ের সাথে যাবে জামাতের সাথে যাবে এবং এরা যে সিদ্ধান্ত নিতে পারেনি আমি মনে করি যে জামাত তো বলছে যে আমরা স্বাক্ষর করব না তাহলে এরা হয়তো সেই সেই যুক্তিতে বলছিল যে আমরা যাবো না আমরা স্বাক্ষর করবো না জামাট হঠাৎ করে স্বাক্ষর করে ফেলছে সেই জন্য হয়তো ওদের মানসিক কষ্ট হতে তাদের শুধু তাই নয় শুধু তাই নয় আমি আরেকটু যোগ করছি আপনার যে সামনে যে ইলেকশন হচ্ছে এনসিপি তাহলে ভবিষ্যৎ কি এনসিপি যদি নিজস্ব প্রতীকে নিজস্ব শক্তিতে রাজনীতিতে দাঁড়াতে যায় কেউ তো বিশ্বাস করবে না যে ওরা পাঁচটা সিট জিতে আসতে পারে সমগ্র বাংলাদেশ থেকে আমি শেষ করছি আপনাকে সেটাই যে পাঁচটা সিট তারা পেতে পারে তার মানে কি তাদেরকে একটা জোটে যেতে হবে সেই জোটটা হয়তো তাদেরকে কিছু মুলা দিয়ে দিয়েছে এখন বিএনপি এখন সুরটা যখন জামাতের বিরুদ্ধে